রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, আমি গত দু তিন দিন থেকে লক্ষ্য করছি যে পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট নিয়ে যে অর্ডারটা বের হয়েছে মিশনের পক্ষ থেকে, সেই মেমো নাম্বার নিয়ে অনেকেই একটু বিভ্রান্ত ছড়াচ্ছেন বা অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ছেন। মেমো নম্বরে যেটা আছে দেখা যাচ্ছে ফোর সেভেন নাইন না ফোর সেভেন ওয়ান, এটা নিয়ে কিছুটা হলেও বিভ্রান্ত হয়ে পড়ছেন শিক্ষক শিক্ষিকারা। মানে এই বিষয়টা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ আছে বলে আমি অন্তত মনে করছি না। তো একটা বিষয় হচ্ছে, আমাদের কিছু কিছু শিক্ষক আছেন যারা বিতর্কটাকে খুব পছন্দ করেন, তো সেই ধরনের কিছু নামের কাছ থেকে আমরা বেশিরভাগ এই সমস্যাগুলো বা বিভ্রান্তগুলো আমরা বিভ্রান্তির যে ছায়া সেটা দেখতে পাচ্ছি। এখন আমি এই নিয়ে একটা পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই যে মিশন থেকে যে অর্ডারটা বের হয়েছে পাঁচ লক্ষ টাকা সকলের জন্য, ষাট পঁয়ষট্টি সকলের জন্য, এটা নিয়ে আর কোনো সংশয় নেই। কারণ দেখবেন মিশনের অর্ডারে যেটা আমরা আমাদের কাছে যেটা মূল সংশয়ের বিষয় ছিল সেটা হচ্ছে যে এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডার বা ফিনান্স ডিপার্টমেন্টের অর্ডার দু জায়গাতেই দু লক্ষ এবং তিন লক্ষ টাকা উল্লেখ ছিল, কিন্তু মিশনের অর্ডারে কিন্তু সেটা নেই। অর্থাৎ ষাট পঁয়ষট্টি সকলের জন্য এটা হয়েছে, এটা নিয়ে আর কোনো রকম কোনো সংশয় করার কোনো কারো জায়গা নেই। আর অর্ডার নম্বরে হয়তো কলমের ঠিকমতো লেখাগুলো ওঠেনি, তো এই অর্ডার নম্বর নিয়ে বিভ্রান্তির কোনো জায়গা নেই। কারণ আমি আজকেই জেলা দপ্তরে খবর নিয়ে জানতে পেরেছি যে ইতিমধ্যেই দেখবেন প্রতিটি জেলায় পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিটের অর্ডার ঢুকে গেছে। এখন এই পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট আমরা কখন পাবো একটু ভাববেন ভালো করে। বারবার এটা আমি বলার চেষ্টা করি, যে সমস্ত শিক্ষকদের এখনও পর্যন্ত দশ বছর চাকরি আছে তারা দশ বছর পর পাবে, তখন কিন্তু এটা পাঁচ লক্ষ টাকা থাকবে না, দেখবেন এটা দশ লক্ষ বা আট লক্ষ হয়ে যাবে। কাজেই এইটা নিয়ে এত বিভ্রান্তি বা এত কথোপকথনের কোনো প্রয়োজন আছে বলে আমার অন্তত মনে হয় না। যেটা মূল বিষয়, এটা আমি বারবার বলার চেষ্টা করছি, নেতৃত্বদের সঙ্গে আবার টেলিফোনেও কথা বলেছি, যে এই পাঁচ লক্ষ টাকা যারা কর্মরত অবস্থায় মারা যাবে তারাও যাতে পায় সেই ব্যবস্থাটা আগে করা দরকার। কারণ আমার এখনও দশ বছর বা এগারো বছর চাকরি আছে, অনেকের সাত বছর আট বছর চাকরি আছে, কারো পাঁচ বছর আছে, কারো তিন বছর আছে, কারো দু বছর আছে, যাই থাক না কেন। কিন্তু একটা বিষয়, আপনার অবসর নেওয়ার আগের দিন পর্যন্ত যদি মারা যায়, অর্থাৎ অবসর না নিয়ে যদি সে মারা যায়, তাহলে সে এক টাকাও পাবে না। এটা একটা ভালো করে ভেবে দেখবেন কতটা মারাত্মক, কতটা বেদনার। তাই এই বিষয়টা আগে দেখা দরকার। আর আগেই বললাম যে জেলায় অর্ডার চলেছে পাঁচ লক্ষ টাকার ব্যাপারে কোনো সংশয় নেই।
মালদহ জেলার একটা একজন শিক্ষক বিভিন্ন গ্রুপে পোস্ট করেছেন যে মালদহ জেলার কোনো সহায়িকা নাকি রিটায়ার করার পর টার্মিনাল বেনিফিটের রিকুইজিশন কপি অর্থাৎ ফর্ম জমা দিতে গিয়েছিলেন, সেখানে পাঁচ লক্ষ টাকা লিখতে দেওয়া হয়নি, এক লক্ষ টাকা লেখা হয়েছে। তো জানি না এটা কিভাবে তিনি বলছেন বা তিনি সঠিক তথ্য দিতে পারছেন না যে ওই শিক্ষিকা কখন রিটায়ার করেছে, এক চার দু হাজার চব্বিশের আগে না তারপরে। যদি এক চার দু হাজার চব্বিশের আগে রিটায়ারমেন্ট করে থাকে তাহলে সেক্ষেত্রে তার এক লক্ষ টাকা লিখতে হবে, এটা তো পাঁচ লক্ষ টাকা লেখা যাবে না, কারণ অর্ডারে যেটা বলা হয়েছে সেটা এক চার দু হাজার চব্বিশের পরে যারা রিটায়ার করবে তাদের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা। তাই এটাও গ্রুপে ঠিকমতো তিনি ক্লিয়ার করছেন না। যাই হোক, আমার মনে হয় এক চার দু হাজার আগে হয়তো তিনি রিটায়ার করেছেন, তার জন্য এক লাখ লক্ষ টাকা লেখার কথা বলা হয়েছে। আবার ওনার কথা আরেকটা বিভ্রান্ত আমরা লক্ষ্য করছি, যেটা মিশনে জমা দিতে যাওয়ার কথা উনি উল্লেখ করেছেন, কিন্তু এখানে টার্মিনাল বেনিফিটের বিষয় তো মিশনে জমা দেওয়ার কোনো প্রশ্ন নেই, এখানে তো ব্লক অফিসে জমা দিতে হয়। আমরা যতটা জানি যে ব্লক অফিসে জমা দিতে হয়, ব্লক থেকে জেলা, জেলা থেকে মিশনে চলে যায়। তাই এই বিষয়টা আশা করছি আমি পরিষ্কার করে দিলাম, নিশ্চয়ই সেই সহায়িকা দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে টিআইসিদের তিনশো চল্লিশ এবং এক হাজার টাকা কেন পাওয়া যাচ্ছে না, বারবার কমেন্ট হচ্ছে। হ্যাঁ, সেটা আমারও প্রশ্ন, কারণ তিনশো চল্লিশ এবং এক এক হাজার টাকা এমএসকের ক্ষেত্রে এক হাজার টাকা এবং এসএসকের ক্ষেত্রে তিনশো চল্লিশ টাকা, এটা পাওয়া খুবই জরুরি এবং এটা অর্ডার হয়ে আছে, অথচ আমরা পাচ্ছি না। জানি না এটা নিয়ে যারা আধিকারিক আছেন মানে মিশনে, তাদের এটা চা টিফিন হচ্ছে কিনা এই টাকাটা নিয়ে আমার জানা নেই, আমার সন্দেহ লাগছে, সম্ভবত হলেও হতে পারে। তাই এই বিষয়টা বারবার কমেন্টে লিখছেন, তাই আমি বললাম। আর একটা বিষয় হচ্ছে, আমি গত ভিডিওতে বলেছিলাম যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা যাতে বাড়ানো যায়, এটা বলেছি এ কারণেই, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যেহেতু রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পায়, কিন্তু এসএসকে এমএসকে বা কন্ট্রাকচুয়াল শিক্ষকরা ডিএ পায় না, তাই এই মাত্র থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের উপরই তাদের বেতন বৃদ্ধির ভরসা। আর একটা পিরিয়ড অনুযায়ী যে বেতন বৃদ্ধি যদি হয় সেটা তো আলাদা বিষয়। তো সেই ক্ষেত্রে এটা যাতে একটু বাড়ানো যায়, যেহেতু দ্রব্যমূল্য বৃদ্ধি অনেক বেশি হচ্ছে, সেটার জন্য রাজ্য নেতৃত্বকে একটু বলতে হবে, উদ্যোগ নিতে হবে। আর বেতন বৃদ্ধির ব্যাপারে অনেকেই প্রশ্ন করছেন যে কোথায় থেকে খবরটা পাচ্ছেন, কি অথেন্টিকেট খবর আছে। আমি একটু মনে পড়িয়ে দিতে চাই সেসব শিক্ষকদের, সবসময় নেগেটিভ কথা বলবেন না, একটু পজিটিভ চিন্তাভাবনা করা উচিত। কারণ আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কথা যদি ভরসা করতে না পারি তাহলে কার কথা ভরসা করব? দেখুন, বারাসতের সমাবেশে, যেটা নির্বাচন উপলক্ষে সমাবেশ ছিল, সেখানে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষকদের নিয়ে যে সমাবেশটা ছিল, আমাদের এলাকায় ভোট থাকার জন্য ওই দিন আমরা যেতে পারিনি। তো সেই সমাবেশে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিষ্কার ভাষায় বলেছেন যে আপনাদের জন্য একটা বেতন বৃদ্ধির একটা পরিকল্পনা অলরেডি গ্রহণ করা হয়েছে। তো যেহেতু নির্বাচনী বিধিনিষেধ চলছে তাই সেটা আমরা এই মুহূর্তে ঘোষণা করতে পারছি না।
আমরা ঠিক সময় মতো সেটা আপনাদের ঘোষণা করব। তো এর চেয়ে আর অথেন্টিকেট খবর কি থাকতে পারে আমার জানা নেই। এর চেয়ে অথেন্টিকেট খবর একটাই, সেটা হচ্ছে অর্ডার যখন বের হবে, মেমোরান্ডাম যখন বের হবে সেটাই। তো সেটা যখন বের হয়ে গেল তখন তার কোনো প্রশ্ন থাকে না। তো আমরা এটার আশা নিয়ে বসে আছি এবং আমরা অভ্যন্তরীণ যেটুকু আমাদের সোর্স আছে সেখানে মিশন এবং শিক্ষা দপ্তরে যার যে যেভাবে যোগাযোগ করছেন বা যোগাযোগ আছে সেই যোগাযোগের মাধ্যমে আমরা যেটুকু জানতে পেরেছি, সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বেতন বৃদ্ধি হবে এবং ইতিমধ্যেই অনেক ক্ষেত্রে হয়ে গেছে, অনেক ডিপার্টমেন্টের ইতিমধ্যেই বেতন বৃদ্ধি হয়েছে। শুধুমাত্র পার্শ্ব শিক্ষক এবং এস এস কে এম এস কে এবং একাডেমিক সুপারভাইজারদের পড়ে আছে। তাই আশা করছি সেটাও খুব শীঘ্রই হবে। এটার উপরেই বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিষ্কারভাবে বারাসতের সভায় বলেছেন। তো এই নিয়ে শুধুমাত্র নেগেটিভ আলোচনা না করে যারা এই সমস্ত নেগেটিভ আলোচনা করছেন তাদের আমি অনুরোধ করব যে আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে নেতৃত্ব দিন এবং নেতৃত্বের সমালোচনা শুধু না করে আপনারা এগিয়ে এসে নিজেরা আপনারা কিছু করে দেখান, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব। এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কিছু আশ্বস্ত করার চেষ্টা করুন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে সমালোচনা করে আর লেখালেখি করে কোনো লাভ হবে না। কতিপয় শিক্ষক শিক্ষিকা আছেন দেখেছি যে কোনো বিষয়ের উপরে তারা নেগেটিভ আলোচনা করেন, নেগেটিভ কথাবার্তা বলেন। শিক্ষকরা বেতন ঢুকতে একটু দেরি হলে রাজ্য নেতৃত্বদের মনরূপাত করেন বা যে কোনো বিষয় কোনো রকম ত্রুটি হলে রাজ্য নেতৃত্বদের হাতে তো সব কিছু নেই, তাহলে তো অনেক কিছু করে দেওয়া হতো। তাই বলছি এই সমস্ত শিক্ষকদের আমি অনুরোধ করব যে আপনারা এই ধরনের নেগেটিভ কথাবার্তা থেকে বিরত থাকুন এবং রাজ্যের যারা নেতৃত্ব দিচ্ছে, যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে তাদেরকে সমালোচনা না করে উৎসাহিত করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আখেরে আপনারও লাভ হবে, সকলের লাভ হবে। আরেকবার সকলকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসসি নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।